আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা ইনশাআল্লাহ 21 নম্বর পেজ থেকে পড়ব, শিখব। যেমন এখানে আছে, পুরোটা পেজের ভিতরে কি আছে? আলিফে যায়েদা আছে। আলিফে যায়েদা আবার কোনটা? কোনো হরফের উপরে যদি এরকমের গোল চিহ্ন থাকে ওটাকে আলিফে জায়দাও বলে, আবার গোল হামজাও বলে। এখন কথা হলো, এই সব নাম যদি আপনাদের মনে না থাকে তাহলে অবশ্যই এতটুকু মনে রাখতে হবে যে কোনো হরফের উপরে যদি এরকমের ছোট্ট ছোট্ট গোল গোল ডিমের মতো যদি চিহ্ন থাকে তা ওখানে টান দেওয়া যাবে না। যদিও এখানে দেখা যায় যে জবরে বাম পাশে এটা খালি আলিফ, তাহলে এটা মাদের হরফ হওয়ার কথা, কিন্তু কেন টান হবে না? এই যে অপশন, এই যে ছোট্ট গোল, এইটার কারণে টান দেওয়া যাবে না। আচ্ছা দেখি তো কিভাবে পড়তে হবে তাহলে। আফা, হামজা জবর আ, ফা আলিফ জবর ফা, আফা। হামজা মিমজের ইম, মিম আলিফ জবর মা, এখানে আবার টান হবে। হামজা মিমজের ইম, মিম আলিফ জবর মা, আফা ইম মা, তা জবর তা, আফা ইম মা তা। এখন এই তা জবর তা স্পেলিং মানে বানান করার সময় তো আমরা তা পড়েছি, তাই না? কিন্তু এখানে অবশ্যই আমাদের এই যে থামার একটা অপশন দিয়েছে, এখানে যদি আমরা থেমে যাই তাহলে হবে মাত, শুধু তা উচ্চারণ হবে, মানে তাটা আর কি সাকিন হয়ে গেল, তখন এই জবরটা আর কি হবে না। আফা ইম মাত। আবার এই যে লা, এখানে আমরা টান দিব না, লা ইলাল্লাহ, এখানে এসে আমরা এই লামকে একটা টান দিব, কারণ এখানে তো আর এরকমের গোল হামজা নাই। লা ইলাল্লাহ। আর এখানে আমরা বানান যদি করি তাহলে হাজির হি। হ্যাঁ, এখন আমরা এখানে থেমে গেছি না, তখন কি হবে? লা ইলাল্লাহ, শুধু হা উচ্চারণ হবে। এখানে দম ছাড়লেই কি হবে? হা উচ্চারণ হয়ে যাবে। এখানে আবার ইকফার গুন্না আছে, আং তাবু আ, এখানে আমরা টান দিব না, এই যে গোল হামজা আসছে। মিন, এই যে আবার সেই পিছনের কথা, এই জজমালা নুনটাকে বাদ দিয়ে এই তাসদিদওয়ালা নুনটাকে ধরে পড়তে হবে। কিভাবে? মিন, এখানে আবার ওয়াজিব গুন্নাও করতে হবে, কারণ ওই যে শর্ত ছিল যে নুনে মিমে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা নুনের উপরে তাসদিদ পেয়ে গেছি, আমরা ওয়াজিব গুন্না করব। মিন নাবা ইল মুরসালিন, সালিনে এসে আপনি তিন আলিফ টান দিবেন, এটাকে মধ্যে আরজি বলে। লা, এখানে টান দেওয়া যাবে না। লা আও দ উ, সুন্দর করে পড়লে লা আও দউ ইন্না অজীব গুন্না হবে এবং দ্রুত হবে, কারণ এক জবর এক জের এক পেশকে তো হরকত বলে, আর হরকতের উচ্চারণ দ্রুত পড়িতে হয়। যেমন নুন জবর না, তবে এর আগে কি হলো? অজীব গুন্না হলো। ইন্না সামুদা, ইন্না সামুদা, এখানে টান দেওয়া যাবে না। উমা, উমা মুল্লি, উমা মুল, মুল্লি তাতলুয়া, উমা মুল্লি তাতলুয়া লান, এখানে এই লাম কিন্তু এই নুনকে ধরবে, এইটাকে না। লান নাদউয়া লাকিন্না হুয়াল্লাহ, দম ছাড়বেন তাহলে কি হবে? হা উচ্চারণ হয়ে যাবে। আফা, আফা ইম মিত্তা, বানান করতে গেলে মিথ্যা হয়, এখানে যদি আমি থেমে যাই আফা ইম মিথ, মিথ সামুদা ওয়া আসহাবা লা আয, লা আয বাহান্নাহ, লা আয বাহান্নাহ। যদি আমরা এখানে মিলাইয়ে পড়ি একটা ayat তাহলে কি হবে? লা আযবাহান্নাহু লিয়ারবুয়া ফি। যদি পড়তে পড়তে মুখ চালু হয়ে যায় তখন আপনারা রিডিং পড়তে পারবেন, এক নিঃশ্বাসে দুই আয়াতও পড়তে পারবেন, কিন্তু এখন সেটার দরকার নাই, তাহলে সব এলোমেলো হয়ে যাবে। এই জন্য যেহেতু এখানে থামার অপশন আছে, থেমে থেমে পড়বেন, পড়া সুন্দর হবে। লা আযবাহান্নাহ লিয়ারবুয়া ফি লা ইলাল জাহিম, লা ইলাল জাহিম ওয়ালাকিল লিয়াবলুয়া, ওয়ালাকিল লিয়াবলুয়া নাবলুয়া আখবারাকুম, আখবারাকুম সামুদা ফামা, সামুদা দালে কিন্তু টান দেওয়া যাবে না, সামুতে একালি টান দিবেন, সাতে আছে হরকত, সামুদা ফামা লা আনতুম, লা আনতুম আশাদ্দু। এখানে আমি যদি থেমে যাই তাহলে আসাদ, আসাদ সালাসিলা কওয়ারির ওয়া সামুদা, ওয়া সামুদা আনা, আনা আবিদুম মা, আনাতে টান দেওয়া যাবে না। আনা আবিদুম মা উলাইকা মাজরেহা, এই জায়গাটায় শুধু রর ক্ষেত্রে রে পড়তে হবে, রি পড়া যাবে না। শুধু এই একটা জায়গায় যদি রর নিচে খাড়া জের থাকে তাহলে মাঝে রে পড়তে হবে, আর অন্য অন্য ক্ষেত্রে যদি রর নিচে জের থাকে তাহলে রি পড়তে হবে। এই জায়গাটার কথা মনে রাখতে হবে। মাঝে রে হা ইয়াব সুতু, এখানে সত আছে এবং সিন আছে, আমরা কোনটা পড়ব? সিনকে পড়ব। ইয়াব সুতু, ইয়াব সুতু। এখন আমি যদি এখানে থেমে যাই, ইয়াব সুতু, তকে কলকলা করতে হবে। বাস, এই সিনকে পড়বো, সতকে না। বাস, বা সিন জবর বাস, এখানেও কি বা সিন পেশ বুস ছিল। ইয়াব সুতু, এখানে আছে বা সিন জবর বাস, ততাং, এখানে আবার কি ইকফার গুন্না, বাস ততাং ফিল ইলমি, ইলম, ফিল ইলম, অক্ষ করলে ইলম হয়। হুমুল, হু, এই মিম এই লামটাকে ধরবে, জজমলা লামটাকে ধরবে। হু মুল, মু সাই, এই সিন ইয়াকে ধরবে, সাই তিরুন। তাহলে সুন্দর করে পড়লে হয় হুমুল মুসাই তিরুন, বি মুসাই তীর, বি মুসাই তীর, বি মু সাই সিন এ জবর সাই, তজের তি, বি মুসাই তি, র দুই জের রিন, বি মুসাই তিরিন। যদি এখানে আমি রিডিং পড়ি তাহলে বি মুসাই তীর।